আকাশ ভাই আসছি। ঠিক আছে। কাকু আসছি। পালিয়ে আয়, নাহলে তোর উপর চড়া মেরে দেবে। নে ক্যামেরাটা এবার অন কর।
হ্যাঁ করছি। দাদা অ্যাকশন।
তো বন্ধুরা আজকে আমরা চলে এসেছি।
বলছি তোমার বাড়ি আসতে কি দেরি হবে?
কেন
বাড়ি এসে ভাত খাবে না রুটি খাবে?
কেন বলো তো?
না, যদি ভাত খাও তাহলে রুটিটা কুকুরটাকে দিয়ে দেবো, আর যদি রুটি খাও তাহলে ভাত করে কুকুরটাকে দিয়ে দেবো।
তুমি এক কাজ করো, তুমি দুটোই কুকুরকে খাই দাও, আর বাড়ি গিয়ে বিষ খেয়ে শুয়ে পড়বো।
আচ্ছা ঠিক আছে।
শালা বিয়ে আবার মানুষের করে জীবন জ্বলে গেল মারা।
কি হলো দাদা?
কিছু হয়নি, তোর যখন মানে বিয়ে করবি তখন জানতে পারবি কি হয়েছে। ক্যামেরাটা অন কর।
অ্যাকশন।
ঠিক আছে, একটু দাঁড়া, আমি মুততে আসছি।
No, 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 no.
নে এবার অ্যাকশন কর।
দাদা অ্যাকশন করাই তো আছে, তুমি বলো।
তার মানে?
মানে আবার কি, ক্যামেরা তো লাইভ চলছে।
এ কাট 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 কাট, শালা ইডিয়েট, তাহলে আমি এত করে মুখ দিলাম, তুই লাইভে দেখালি তো। এই শালা কত বড় বেদো, আমার মান সম্মান কিছুই রাখলো না। এবার থেকে যখন আমি অ্যাকশন বলবো তখন অ্যাকশন করবি। আমি আসছি যাচ্ছি হাঁক দিয়ে মুছি ছেড়ে দেখানোর দরকার নাই।
ঠিক আছে দাদা অ্যাকশন।
আপনারা দেখছেন RG নিউজ, ভোজের আগে দাঙ্গা শেষে। তো আজকে আপনাদেরকে দেখাতে চলেছি মাধ্যমিকের ফলাফল। যে বেশি নাম্বার পেয়ে পাস করেছে তাকেও তুলে ধরবো, আর যে কম নাম্বার পেয়ে ফেল করেছে তাকেও তুলে ধরবো। তো আপনারা ভিডিওটা পুরোটা দেখতে থাকুন, আর চ্যানেলটিকে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। বেরো শুরু বাচ্চা, বেরো আমার থেকে বেরো। শালা আমার মাঠে খেটে মাথার একদম গাঁড়ে পড়ে গাঁড় জ্বলে গেল, তবু শালা পরীক্ষা পাস করলো না।
দেখো বাবা, তোমার কোনো সাধারণ জ্ঞান নাই।
কেন?
দেখো একটা ভারসাম্য বলে জিনিস আছে, সবাই যদি পাস করবে তাহলে যে পাস ফেল জিনিসটা পড়াশোনা থেকে উঠে যাবে, সেই জন্য আমি ফেল করেছি।
ও আচ্ছা আচ্ছা,
হ্যাঁ দেখো, সবাই যদি পরীক্ষা পাস করে ডাক্তার হয় তাহলে ডাক্তার দেখাতে কোনো রুগী যাবে? সবাই তো নিজে নিজে চিকিৎসা করবে, তাহলে ডাক্তারখানাগুলো চলবে না আর ওষুধের দোকানগুলো চলবে না।
ওই জন্যই তুই ফেল করেছিস।
তুমি ফেল জিনিসটা যতটা খারাপভাবে নিচ্ছ না, জিনিসটা অতটা খারাপ নয়। আরে ফেল জিনিসটা হচ্ছে একটা আর্ট, এটা সবার মধ্যে থাকে না, শুধু আমার দ্বারাই সম্ভব।
দেখ বাপ, জলাস না গাঁড়, ছুঁড়ে দেবো বটির মাঠ, ভেঙে যাবে তোর গাঁড়।
দেখো বাবা, তোমাকে আর একটা উদাহরণ দিই। দেখো সবাই যদি পাস করে পুলিশ হয় তাহলে জেল খাটবে কে? আরে জেল খাটার জন্য কাউকে না কাউকে তো চাই, নাহলে তো সমাজের মধ্যে চোর আর পুলিশের মধ্যে কোনো পার্থক্যই থাকবে না। সবাই তো পাস করবে আর পুলিশ হয়ে যাবে, তাহলে চোর আর পুলিশ মানে কে তুমি বুঝতেই পারবে না।
সুরে বাচ্চা তুই থাকিস।
ব্রো শুরু বাচ্চা ব্রো, আমার ব্রো 49 বার পরীক্ষা ফেল করেছি, দিয়ে আবার আমাকে জ্ঞান দিচ্ছে। সালা পাঁটটা, 4টে মাস্টার দিলাম তবু সালা পাস করতে পারলো না। তোর পিছনে যা টাকা নষ্ট করেছি, যদি দুটো হেলে কিনতাম মারতে খাটতো, আমাকে দুটো পয়সা দিত।
শোনো, মরে গেলে হেলেতে মুখে আগুন দেবে না, আগুনটা আমিই দেবো। যা বলবি ভেবে চিনতে বলো।
তোকে আমার মুখে আগুন দিতে হবে না, আমি দুটো মুনিশ করে মুখে আগুন দেবো।
দেখা যাবে।
সালা পাঁটটা। আচ্ছা ভাই, এটা কি আকাশ মুখার্জির বাড়ি?
হ্যাঁ, আমি আকাশ। কেন বলুন তো?
আমরা এসেছি rg নিউজ থেকে। তুই মাধ্যমিকে টপার হয়েছে তো, ওর জন্য তোমার কিছু নিউজ কভার করতে চাই।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, বসুন বসুন।
তুই বসে বললি ক্যামেরাটা আমার বাবা করবে? নে এবার ক্যামেরাটা অন কর।
ঠিক আছে করছি। অ্যাকশন।
তো আমরা চলে এসেছি সেই ভাইয়ের বাড়িতে যে পশ্চিমবাংলার মধ্যে টপার হয়েছে বেশি নাম্বার পেয়ে। তো তোমরা দেখতে থাকো। তো তুমি দিনে কত ঘন্টা পড়াশোনা করতে আমাদের দর্শকরা জানতে চাই, একটু বলে দাও তো।
দেখুন, আমি খুব একটা পড়াশোনা করতাম না, 24 ঘন্টার মধ্যে 22 ঘন্টা পড়াশোনা করতাম, আর 1 ঘন্টা খাওয়া দাওয়া, পায়খানা, হাগা মুতা সব হয়ে যেত।
22 ঘন্টা আর এদিকে 1 ঘন্টা 23 ঘন্টা, তাহলে আর 1 ঘন্টা কি ঘুমোতে?
বাকি 1 ঘন্টা হ্যান্ডেল মারতাম।
তার মানে?
আরে আমাদের এখানে প্রচুর লোডশেডিং হয়, তাই আমাদের পাড়া থেকে একটা জেনারেটর কেনা হয়েছে। সেই জেনারেটরটা আবার আমি ছাড়া কেউ হ্যান্ডেল মারতে পারে না, তাই আমার সারাদিনে 1 ঘন্টা হ্যান্ডেল মারতেই চলে যায়।
ও আচ্ছা আচ্ছা, তা তোমার কতগুলো টিউশন মাস্টার ছিল আমাদের দর্শকরা একটু জানতে চাই।
টিউশন মাস্টার বেশি ছিল না।
হ্যাঁ মা, তুমি খালি কাজ করে না।
হ্যাঁ আকাশ ভাই, ইনি কে হয়?
আরে এটা আমার বাবা হয়।
তা উনি সিরিঞ্জি নিয়ে কি করছেন?
আরে আমার 12টা টিউশন মাস্টার, এক একজনের 2000 টাকা করে মাইনে। ওই মাইনে দিতে গিয়ে আমার বাবা ফুসফুস বিক্রি করেছে।
আরে তাহলে তোমার বাবা বেঁচে আছে কি করে?
আরে ফুসফুসের জায়গায় বাবার বুকে 5 নম্বর ব্লাটার বসানো আছে, ওইটা সবসময় সিরিঞ্জি দিয়ে হাওয়া দিতে হয়।
তো আপনারা দেখতেই পাচ্ছেন একটা পিতা সন্তানের জন্য কত কিছু না ত্যাগ করতে পারে। তো চলো ওই কাকার কাছে, কাকার ছেলে যে পশ্চিমবাংলার মধ্যে টপার হয়েছে, তা কাকার কি বক্তব্য আমরা শুনে আসি, এসো। তো কাকা, আপনার ছেলে যে পশ্চিমবাংলার মধ্যে টপার হয়েছে, তা আপনি কিছু কি বলতে চান?
ও আকাশ ভাই, তোমার বাবা পাঠার মধ্যে পপ করছে কেন?
আরে ওইসব কিছু না, আমার ভূগোল মাস্টারের 2 মাসের মাইনে বাকি ছিল, তাই বাবা আলজিপটা কেটে বিক্রি করে দিয়েছে। আর এখন বাবার পাঁঠার আলজিপ লাগানো আছে, তাই বাবা পাঁঠার মতো পপ করছে।
গান মারিছে তোমরা সাংঘাতিক লোক রে মারা, এখানে বেশিক্ষণ থাকা যাবে না, নাহলে সাল আমার উপর চড়া মেরে দেবে।
কি হলো দাদা?
তো আপনারা দেখতেই পেলেন যে একটা পিতা তার সন্তানের জন্য কত কিছু না ত্যাগ করতে পারে। তো কাকার এই স্বার্থ ত্যাগ আমাদের কাছে আগামী প্রজন্মের একটা দৃষ্টান্তমূলক ঘটনা হয়ে থাকবে। তো আপনারা দেখুন এরপরে যে কম নাম্বার পেয়ে ফেল করেছে, তো আপনারা তাকে দেখাবো। চলো এবার তার ইন্টারভিউ নেবো আমরা। এসো আকাশ ভাই, আসছি।
ঠিক আছে।
কাকু আসছি। পালিয়ে আয়, নাহলে তোর উপর চড়া মেরে দেবে। আচ্ছা ভাই, এখানে বিল্টু প্রামাণিকের বাড়ি কোনটা?
আমি বিল্টু পারমানি। কেন বলুন তো?
আমরা এসেছি rg নিউজ থেকে।
কি বাল জিততে?
আরে আমরা ছিটতে নয়, আমরা কভার করতে এসেছি।
তার মানে?
মানেটা হলো আমরা মাধ্যমিকের ফলাফল তুলে ধরতে এসেছি দর্শকদের সামনে।
সত্যি করে?
হ্যাঁ।
তার মানে তো আমাকে টিভিতে দেখানো মানে কি?
হ্যাঁ, তোমাকে টিভিতে দেখানো হবে তো।
ঠিক আছে, তাহলে দেরি না করে ক্যামেরা চালু করো।
দেখো, তা বলে তো আমরা রাস্তায় ইন্টারভিউ নিতে পারি না, তোমার বাড়িতে চলো।
না, বাড়ি যেতে পারবো না।
কেন?
আরে মাথাটারি মানেটা আবার ভেঙে বলতে হবে, এটা নিয়ে 3বার ফেল করেছি, বাড়ি গেলে বাবা আড্ডা থাঁতালে করবে।
হ্যাঁ সবই বুঝতে পারছি আমরা, তা বলে তো রাস্তায় ইন্টারভিউ নিতে পারি না।
তাহলে তোমরা গান মারো গা, আমি পালাচ্ছি।
ও ভাই, ও শুনে যাও, শুনে যাও, শুনে যাও, শুনে যাও।
দেখো আর গাছ জ্বলিও না, যা বলবে তাড়াতাড়ি বলো।
আরে ভাই রাগ করছো কেন? এ ক্যামেরাটা অন করতো, রাস্তাতে ইন্টারভিউ নেবো।
ঠিক আছে দাদা। দাদা অ্যাকশন।
তো ভাই আমরা প্রথমে একটা কথা তুলে ধরবো, তোমার এত খারাপ result হওয়ার কারণটা কি?
দেখো result আমার বরাবরই খারাপ হয়, যেমন ফেল আমি প্রত্যেক বছরই করি, এবারই যেমন মাধ্যমিক আমি ফেল করে হ্যাটট্রিক করেছি।
আচ্ছা আচ্ছা, তা তুমি যে প্রতি বছর ফেল করো, এতে তোমার কোনো আফসোস হয় না?
দেখুন আমার আফসোস এই কারণে হয় না, কারণ আমি যদি 700 700 নাম্বার পেয়ে যাই তাহলে বাকি ছেলেগুলো কি নেবে, ওই জন্য আমার নাম্বার আমি সবার মধ্যে চালিয়ে দিই, সবাই কোরকমে খাক।
আচ্ছা আচ্ছা, তোমার নাম্বারটা নিয়ে না সবাই করে খাবে, তাহলে তুমি কি খাবে?
আমি বাড়ি গিয়ে বাবার কেলানি খাবো।
দাদা এ তো ঝাড় চদু গো।
আচ্ছা, ভবিষ্যতে তোমার কি হওয়ার পরিকল্পনা আছে আমাদের দর্শকরা একটু জানতে চায়।
দেখুন আমার বড় বড় জায়গা থেকে ডাক এসেছিলো, যেমন নাসা ঝাঁসা কাঁসা, কিন্তু আমি যাই না। আমি চাইছি কি নিজে কিছু একটা করার, মানে যাতে মানুষ আমাকে আরও চিনবে, সেরকম কিছু চাইছি।
তা তুমি কি করতে চাও?
দেখুন আমরা তো গ্রামের ছেলে, আমাদের এলাকায় চলে সেরকম কিছু একটা করার প্ল্যান আছে।
আচ্ছা, সেই জিনিসটা কি?
যেমন দেখুন চুল্লু মদের আবগারি, আবার ধরুন 4-5টা ছেলে যদি আমি পুষে রাখি রাত্রেবেলা ছিনতাই ইত্যাদি ইত্যাদি।
এই ছোট বাচ্চা তাড়াতাড়ি আয়, পাড়ে কখন থেকে মাথা নিয়ে বসে আছি। আমি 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 আসছি আসছি আসছি। হ্যাঁ আমি পালাচ্ছি।
আরে ও ভাই, এখন ইন্টারভিউ বাকি আছে তো।
বন্ধ মারাক আমার মদ বাইরে যাবে।
যা সালা পালিয়ে গেল তো। তো আপনারা দেখতেই পেলেন সব থেকে কম নম্বর পাওয়া ছেলে ভবিষ্যৎ। তো আমি সেই সমস্ত ভাইদেরকে বলতে চাই, যে সমস্ত ভাইরা পড়াশোনা করছো, তো ভালো করে পড়াশোনায় মন দাও আর ভালো করে পড়াশোনা করো, নাহলে তোমাদের ভবিষ্যৎ ঠিক এই ভাইয়ের মতনই হবে। তো ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করো আর চ্যানেলটি সাবস্ক্রাইব করো। আর যদি ভিডিওটা ফেসবুক পেজ থেকে দেখে থাকো তাহলে ফেসবুক পেজটিকে ফলো করে দাও। দেখা হচ্ছে নতুনভাবে নতুন সাজে। তো ততদিন ভালো থাকো, সুস্থ থাকো, টাটা।